প্রেম ভালোবাসার বই থেকেও কিন্তু অনেক কিছু শেখা যায়। আমাদের দৈনন্দিন জীবনে যারা দেখা গিয়েছে যে আমরা কোনো একটা রিলেশনশিপে আছি, সেটা বন্ধুত্ব হতে পারে বা প্রেম ভালোবাসা হতে পারে, মানে যেটাই থাকুক না কেন, প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু কাহিনী থাকে, যেটা আপনি বই থেকে হোক বা আশেপাশে পরিবেশ দেখে হলেও কিন্তু শিক্ষা নিতে পারেন এবং আপনি সেটা আপনার রিলেশনশিপে বা আপনার ফ্রেন্ডশিপে প্রয়োগ করতে পারেন। আজকে যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মৃগতৃষ্ণা। এটা মূলত হচ্ছে Mehruma Noor. আর Mehruma Noor আপুর হচ্ছে এটাই আপনার হচ্ছে ফার্স্ট বই, যেটা এর এর আগে উনি টোটালি হচ্ছে আর কোনো বই লেখে নাই। পঙ্খির জীবন যেন এক অদৃশ্য শূন্যতার বৃত্তে ঘুরপাক খায়। প্রেম, প্রতারণা, পরিবারের কিছু সদস্যর রহস্যময় মৃত্যু, সবকিছু মিশে যায় এক অনির্বাচনীয় বিষণ্ণতায়। ইন্দনের আগমন, নাইমের দ্বিতীয়বারের মৃত্যুর রহস্য আর চুমকির ছায়াময় সতর্কতা সব মিলিয়ে এক এক পৃষ্ঠায় জমে ওঠে ধোঁয়াশা। প্রশ্ন আসে, এই বাড়িটা কি কেবল ইট পাথরের তৈরি, নাকি এর মধ্যে লুকিয়ে আছে অসমাপ্ত কোনো ইতিহাস? এ বাড়ির প্রতিটি সদস্যর একের পর একের সঙ্গে সম্পর্কগুলো কি আসলেই স্বচ্ছ, নাকি ভালোবাসা মুখোশ পরা কেউ, নাকি বিশ্বাসঘাতকতা? মৃগতৃষ্ণা এমনই একটি কাহিনী যেখানে প্রতিটি চরিত্রের অন্ধকারে হেঁটে চলেছে, কিন্তু তাদের ভেতরে আলো খোঁজার মানে যে একটা প্রচেষ্টা থাকে সেটা রয়েছে। তো বইটা হচ্ছে এরকমই যে আমরা আমরা ফার্স্টে ভাবি যে হয়তো বইটা কেমন হবে না জেনে পড়বো। আসলে যে আমরা যেটা একটু আগে বললাম যে বইয়ের কাভার দেখে অথবা হচ্ছে নাম দেখে কখনোই জাজ করা উচিত না। বইটার ভেতরে আমি মোটামুটি বলা যায় যে এক তৃতীয়াংশ পড়েছি মাত্র, মানে ফুল আমিও এখনো পড়িনি, কারণ দেখা গেছে এত সময়ও করে মানে পড়া হয় না। বাট যতটুকু চেষ্টা করি যে অ্যাটলিস্ট আপনাদের সাথে যেন কিছু শেয়ার করা যায়, যে বইয়ের মধ্যে কি আছে বা চরিত্রের নামগুলো কি, অ্যাটলিস্ট আপনারা যেন ইন্টারেস্ট ফিল করেন বইটা পড়ার ক্ষেত্রে। সো এই যে আপনারা যে বইগুলো দেখতে পাচ্ছেন, আমি যদি একটু বই এক্সপ্লেনেশন দিই, আপনার হচ্ছে মৃগতৃষ্ণা এই বইটার সাথে মূলত অনেক সুন্দর একটা বুকমার্ক আছে, একটা বুকমার্ক তো থাকছেই, এবং সাথে একটা চিঠিও আছে।
ওয়াও, অনেক সুন্দর একটি চিঠি।
হ্যাঁ, একটা চিঠি। এটা কিন্তু সব বইয়ের সাথে যে থাকে চিঠিটা এরকমটা কিন্তু না। একমাত্র হচ্ছে একজন লেখক বইয়ের সাথে যদি দিতে চায় যে না গ্রাহকদের জন্য একটা ছোট উপহার দিতে চাই, বা উপহারের ক্ষেত্রে তার প্রিয় মানুষের হুম হুম
লেখকের ভালোবাসার থেকে ভালোবাসার থেকে আপনারা আসলে এই চিঠিটা পেতে পারেন। এবং আমাদের বই কিন্তু আমরা যেগুলো আসলে নতুন বই হাতে থাকে সেগুলোর কিন্তু প্রতিটির সঙ্গে একটি করে কিন্তু বুক মার্ক থাকে।
হুম বুকমার্ক থাকে। অনেক আগের লেখা বই হলে দেখা যায় অতটা বুকমার্কটা হচ্ছে থাকে না, বা ওটা প্রকাশনী থেকে আর বের করা হয় না।
হ্যাঁ।
বাট এখন নতুন যে বইগুলো মানে দেখা গিয়েছে যে বেশিরভাগ আপনার হচ্ছে যে লেখিকা তারা ট্রাই করে অ্যাটলিস্ট ছোট কিছু উপহার দেওয়ার জন্য, বুকমার্ক তো থাকেই অ্যাজ ইউজুয়াল। তো বইগুলো হচ্ছে পেয়ে যাবেন মূলত আমাদের বই আছে পেজে, বই আছে পেজেও আপনারা নক করতে পারেন, অথবা হচ্ছে পেজে দেওয়া একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানেও নক করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট boi ache dot com, just ওয়েবসাইটে গিয়ে লিখলেই হবে boi ache ডট কম। আপনারা অসংখ্য অসংখ্য বই সেখানে দেখতে পারবেন। শুধুমাত্র এই বইগুলো পারচেস করতে হবে তা কিন্তু না, অনেক বই আছে, যেটা আপনার ভালো লাগে আপনি সেটা নিয়ে আমাদেরকে নক করুন।